Hello guys, কেমন আছো তোমরা সবাই? Voyage of Happiness নতুন একটা ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি তোমাদের কাছে। আজকে এখানে রবিবার আর সকাল এখন 8টা মতো বাজে। অন্যান্য রবিবার একটু দেরি করে ঘুম থেকে উঠলেও আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ অনেকদিন বাদে কানাডায় আজকে একটা সানি উইকেন্ড পাওয়া গেছে। আর সারা শীতকাল জুড়ে অপেক্ষা করেছিলাম এমনই একটা দিনের, আর তাই ঠিক করেছি আমরা আজকে বেড়াতে যাব। আর তার জন্যই বানিয়ে নিচ্ছি কিছু স্ন্যাক্স। আগে অবশ্য এই স্ন্যাক্সের ওপর বেশি গুরুত্ব দিতাম না, যেহেতু বাজার চলতি যে কোনো স্ন্যাক্সই আমি তুলে নিতাম। কিন্তু প্রেগনেন্সির এই সময়টা যেহেতু হেলদি খাবার দাবারের কথা সবসময় মাথায় রাখতে হয়, সে কথা ভেবেই আমি বানিয়ে নিচ্ছি ঘরে বানানো চিড়ে ভাজা। যদিও আমাদের একদিনেরই ট্রিপ, তাও মেন খাবারের মাঝে খুচকার যে খিদে পায় তার জন্য এই ব্যবস্থা। এই pregnancy journey তে হঠাৎ করে খিদে পাওয়াটা খুবই স্বাভাবিক, আর দুটো বড় মিলের মাঝে স্ন্যাক্স খাওয়া কিন্তু অনেক সময় দরকার হয়। আমি সাধারণত এই স্ন্যাক্সগুলো হেলদি রাখারই চেষ্টা করি। তার মধ্যে প্রথমেই যেটা আমার পছন্দ সেটা হলো ড্রাই ফ্রুটস, মানে কাজু বাদাম, কাঠবাদাম বা আলমন্ডস, ওয়ালনাটস, ডেটস এইসব। আর এই প্রেগনেন্সির সময়টা যে স্ন্যাক্সটা একেবারেই আমি বন্ধ রেখেছি সেটা হলো চিপস। এই যে রেডি হয়ে গেছে আমার ঘরে বানানো চিড়ে ভাজা। আলাদা করে যে বাদামটা ভেজে রেখেছি সেটাই এবার এই কারি পাতার সাথে যে চিড়েটা ভেজেছি সেটার সাথে মিশিয়ে একটু বিট নুন মিশিয়ে দেবো। একটু বেশি করেই বানিয়ে রাখলাম, পরেও আমার ব্যবহার হয়ে যাবে। চলো এবার তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে যাওয়ার পালা। সকাল থেকেই আজকে রোদ ঝলমল করছে, অথচ সারাটা সপ্তাহ কাটলো বৃষ্টির মধ্যে। আমরা যে জায়গাটা যাচ্ছি আজ তার নাম গডরিচ। এই ওন্টারিওর সবচেয়ে সুন্দর ছোট শহরগুলির মধ্যে একটি, যাকে কানাডার প্রিটিয়েস্ট টাউনও বলা হয়ে থাকে। আমাদের বাড়ি থেকে যেতে লাগবে প্রায় 2 ঘন্টা মতো, আর বেশিরভাগ রাস্তাটাই আমরা যাব কান্ট্রি সাইড হাইওয়ে দিয়ে। সামারের দিনগুলো যতই কাছে এগিয়ে আসছে ততই চারিদিক যেন আরও সতেজ, আরও সবুজ হয়ে উঠছে।
দু সাইডে খোলা মাঠ, সবুজ গাছপালা, যেতে কিন্তু ভারী অপরূপ লাগে। আর বিশেষ করে এই রাস্তায় মাঝে মাঝে চোখে পড়ছে ঘোড়ার গাড়ি। এই দেশের কান্ট্রি সাইডে গ্রীষ্মকালে এই ধরনের ঘোড়ার গাড়ির ব্যবহার প্রচলন আছে। কয়েকদিন আগেই তোমাদের দেখিয়েছি চারপাশটা কীরকম রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, আর আজকে দেখো চারিদিকটা একেবারে সবুজে ভরে গেছে। আর তাই প্রকৃতি পরিবর্তনের সাথে সাথে এইসব জমিগুলোতে শুরু হয়েছে চাষের প্রস্তুতি। বেশ কতগুলো জমিতে চোখে পড়লো ট্রাক্টর চলছে। আসলে কানাডায় গরমের এই কয়েকটা মাসই চাষবাসের কাজ হয়, তাই সঠিক সময় শুরু করাটা খুবই প্রয়োজন। বাইরের প্রকৃতি দেখতে দেখতে কখন যে 2 ঘন্টা কেটে গেছে বুঝতে পারি। আর ওই যে দূরে কোস্টাল লাইন দেখেই বুঝতে পারলাম যে আমরা গডরিচ পৌঁছে গেছি। এটা একটি ছোট পোর্ট টাউন। খুব যে বেশি দেখার জায়গা আছে সেরকম নয়, তবে আমরা প্রথমেই যাব লাইট হাউসে। ছোট্ট শান্ত একটা শহর আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মনে হচ্ছে আগে কেন আসিনি এই জায়গা। এই যে আমরা পৌঁছে গেছি লাইট হাউসে। এটা অন্টারিওর সবচেয়ে পুরনো লাইট হাউসগুলোর মধ্যে একটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই লেক হিউরন। অপূর্ব সুন্দর লেকের এই আকাশি রঙের জল আর তার পাশে এই লাইট হাউস। এই দৃশ্য যেন অনেকটা সেই পোস্ট কার্ডের মতো। ঠিক করলাম এই জায়গায় বসে কিছুটা সময় কাটাই, কারণ জায়গাটা আমাদের দুজনেরই বড্ড ভালো লেগেছে।
আবারও বেরিয়ে পড়লাম আর এখন যাচ্ছি এখানকার পোর্ট দেখতে। তবে আবারও গাড়ি থামাতে হলো। এখানে আনাচে কানাচে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যে গাড়ি না থামিয়ে আর পারলাম না। এখান থেকেও কি অপূর্ব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মেনিসেটুং ব্রিজ, বাট এখন মেনটেনেন্স কাজের জন্য বন্ধ আছে। আর পোর্টে এসে প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো একটা বিরাট সাইজের জাহাজ, তবে এটা কার্গো শিপ। এটা আমার এই প্রথম এত বড় জাহাজ দেখা। যদিও কলকাতার খিদিরপুর ডকে এই ধরনের জাহাজ হামেশাই দেখা যায়, তবে আমি কোনোদিন দেখিনি। আর ওই যে ওপরে লেখা আছে জাহাজের নামটা, টিমস ডোর। জাহাজটা এত বড় যে একটা ফ্রেমে আসছে না। আর এই যে জাহাজের নিচে দেখতে পাচ্ছ, এটা হলো প্রপেলার। যেহেতু এখানে ওয়াটার লেভেলটা অনেকটাই কম, সেই জন্যই প্রপেলারটা এখানে দেখা যাচ্ছে। তবে জাহাজটা এতটাই লম্বা ছিল যে আমরা গাড়িতে আবার চাপলাম জাহাজের সামনেটা দেখব বলে। পাশেই রয়েছে একটা রেলের ট্র্যাক। মনে হচ্ছে এখানেই মালগাড়িগুলো দাঁড়ায় আর তারপর লোডিং আনলোডিং হয় এই জাহাজে। আর এখন আমরা যাচ্ছি গডরিচের মেন বিচে। তবে বিচ মানে কিন্তু এখানে সমুদ্র সৈকত নয়, কানাডায় এই লেক শোরকেই বিচ বলা হয়ে থাকে। আর দূর থেকে লেকের ওই নীল জল কি সুন্দর লাগছে দেখো। এই লেক হিউরন হচ্ছে এখানকার প্রধান আকর্ষণ। লেকের গাঢ় নীল জল, ঢেউয়ের শব্দ সব মিলিয়ে যেন একটা স্বপ্নের মতো পরিবেশ তৈরি হয়েছে। তবে আজকে সানি হলেও লেকের সাইডে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর তাই জন্যই আমরা জ্যাকেটও পরে নিলাম। কানাডার এটাই হচ্ছে মজা, সারা বছরই কিন্তু জ্যাকেট লাগে। শীতের সময় ভারী আর গরমের সময় হালকা।
আর ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট হাউস, যেটা আমরা একেবারে প্রথমে গেছিলাম, আর এখন নিচে নেমে এসেছি, আর একেবারে ওপরে দেখা যাচ্ছে সেই লাইট হাউসটা। এখানে আছে কিছু খাবারের দোকান, fish and chips, ice cream, আর দূরে একটা ফুড ট্রাকও আছে, কিন্তু সবই বন্ধ। আসলে সামারটা এখানে এখনো পুরোপুরিভাবে শুরু হয়নি তো। সূর্যাস্তের সময় মনে হচ্ছে আরো সুন্দর লাগবে এই লেকের জল। তবে সানসেট হওয়া পর্যন্ত আমাদের আর থাকা হবে না, কারণ আজকে সানসেট প্রায় 8:30টার উপরে। আমরা এই লেকের সাইডের রাস্তা দিয়েই বেশ কিছুক্ষণ হাঁটতে থাকলাম। এই রাস্তার নাম জন গ্রেস ব্রডওয়াক। আর হাঁটতে হাঁটতে জানতে পারলাম জন গ্রেস মানে যার নামে এই রাস্তা, উনি ছিলেন ভীষণ মিশুকে আর হাস্যময় এক ব্যক্তি, আর ভালোবাসতেন এই রাস্তায় পথ চলতি মানুষদের সাথে কথোপকথনে। আর তাঁরই উদ্যোগে এই ব্রডওয়াক আর এই বিচের ফ্রন্ট সাইডটার রেস্টোরেশনের কাজ শুরু হয়। এর আগে কানাডার অনেক বিচই আমরা ভিজিট করেছি, যেমন গ্র্যান্ড বেন্ড, ওয়াসাকা, বা সবগুলো থেকে এই বিচটা অনেকটাই আলাদা। এখানে বোল্ডার বা এই বড় বড় পাথর দেখছি বড্ড বেশি, তাই বিচটা স্নানের উপযুক্ত খুব একটা মনে হলো না। আর বিচটা সাইজেও একটু ছোট, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যদি আমাদের আরও বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছে ছিল, কিন্তু বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, আর তাই আমরাও বাড়ির পথে রওনা দিই। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী একটা নতুন ব্লগে।